আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তো চলে আসলাম ইফতারির পর একটু বাইরে হলাম পরিবারকে নিয়ে, মাগরিবের নামাজ পড়ে তারপরে তিন মেয়ে অনেকদিন যাবৎ বাইর হয় না, বাসায় খুবই বোরিং হচ্ছে। তো ফারিয়ার আম্মুকে নিয়ে যেহেতু বাইকটা একটু কাজ করালাম, তো এই সুবাদে একটু আজকে বাইর হলাম। তো যশোর কালেক্টর ভবনের কিছু অংশ মানে ভিতরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওইখানে যে প্রায় রাত দশটা পর্যন্ত ছিলাম। তো আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন দুই মেয়েকে নিয়ে আর হুমায়রা মাছ দেখতে বারবার যাচ্ছে, বড় বড় মাছ, কারণ আমার ঘরের একুরিয়ামের মাছগুলো ছোট ছোট, তো ওইখানকার মাছটাও খুবই বড়। আর ওইখানে যারা গেছেন যে পুকুরে অনেক মাছ আছে, একুরিয়ামের মাছ পুরো পুকুর ভরা। যারা যশোর অঞ্চলে থাকেন এবং যশ ওখানে যান, ওখানে পুকুর পাড়টায় দেখতে পারেন। তো এটা হচ্ছে যশোর কালেক্টর ভবন ভিতরের অংশ, বাইরের চতুর্দিকের অংশ খুবই সুন্দর, ওখানে ঘুরতে গেলে খুবই ভালো লাগবে।
না না, যাওয়ার দরকার নেই।
আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেনি সবাই আমার পেজটি ফলো দিবেন, আর <clears throat> আমার একটা চ্যানেল আছে ওটা সাবস্ক্রাইব করবেন।
এই যে।
তো দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে বড় মেয়ে ছোট মেয়েকে কোলে রাখছে। তো আমার ছোট মেয়ে হচ্ছে রিজওয়ানা আহমেদ আফরা, আর বড় মেয়ে ফারিয়া আহমেদ রোশা, আর মেজো মেয়ে নাবিলা আহমেদ হুমায়রা। তাদের জন্য দোয়া করবেন।
ফারিয়ারে কোলে নিয়ে তুমি এনে দাঁড়াও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলে শুভ স্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।